আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, চিচিঙ্গা চাষের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমার চিচিঙ্গার এটি জমি। এই চিচিঙ্গার গাছগুলো আমি রোপণ করেছি প্রায় 20 দিন হলো। এখন আমার চিচিঙ্গা গাছগুলোতে এখনও পর্যন্ত কোনো সার প্রয়োগ করিনি, শুধু একবার কীটনাশক প্রয়োগ করেছিলাম। যদিও গাছগুলো আলহামদুলিল্লাহ মাচার উপরে উঠে গেছে, আর নতুন কিছু ফুলও এসেছে। আশা করছি কিছুদিনের মধ্যে আমি এই আমার চিচিঙ্গার জমি থেকে কিছু ফল হারভেস্টিং করতে পারবো। আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুন্দর রয়েছে আমার চিচিঙ্গার গাছগুলো, তেমন কোনো সমস্যা নেই। পোকামাকড় আক্রমণ তাও আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, এই এখন যে জমিতে আমি চিচিঙ্গা চাষ করেছি, এর পূর্বে এই জমিতে ছিল আমার করলা চাষ করেছিলাম। আর করলার এই মাচাতেই আমি চিচিঙ্গা চারাগুলো রোপণ করেছি। করলা জাংলা উপরে থাকাকালীনই, করলা মাচার উপরে করলার গাছ থাকাকালীনই আমি এই চিচিঙ্গার গাছগুলো রোপণ করেছিলাম। এখন আবার এই চিচিঙ্গার জমিতেই সাথী ফসল হিসাবে আমি আরেকটি ফসল রোপণ মানে আরেকটি ফসল চাষ করতে যাচ্ছি, সেটি হচ্ছে আগাম সিম চাষ। আমি যে জাতটি এখানে রোপণ করেছি সেটি হচ্ছে কেরালার একটি আগাম সিমের জাত। এই জাতটা আমি এনেছি নাটোর থেকে। আশা করছি যে এটারও আল্লাহর রহমতে বেশ ভালো রেজাল্ট পাবো আমি, কারণ এই জাতটা আমি দেখেছি যে খুব ভালো একটা মানে ফলন হয় এই জাত থেকে, সেজন্য এই জাতটা আমি রোপণ করেছি। যদিও আমি এর পূর্বে কোনো সিমই চাষ করিনি, কিন্তু আগাম সিম হিসাবে এই জাতটি আমি বেছে নিয়েছি। আশা করছি যে আল্লাহর রহমতে ভালো একটি রেজাল্ট পাবো এটার থেকে। আর এই আমার আজকের এই চিচিঙ্গার জমিতে আমি প্রথম ধাপে কিছু সার প্রয়োগ করব। কিছু সার এনেছি আমার জমিতে, যদিও বরাবরের মতো আমি সব জমিতেই আমার তৈরিকৃত যে ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট রয়েছে সেটি আমি প্রয়োগ করে থাকি। আর এই সারটা প্রয়োগ করার জন্য বেশ ভালো একটা রেজাল্ট আমি পেয়েছি সবগুলো ফসল থেকে। আর এই সারগুলো জমিতে প্রয়োগ করার পর দেখা যায় যে সেই ফসলগুলো দীর্ঘস্থায়ী হয়, গাছগুলো দীর্ঘস্থায়ী হয়, কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না এবং গুড়া পচা যে একটা রোগ, সেই রোগ থেকেও এই ভার্মি কম্পোস্ট প্রয়োগ করার পরে অনেকটাই রক্ষা করা সম্ভব হয়। সেজন্য আমি এনেছি আজকে এই জমিতে ভার্মি কম্পোস্ট প্রয়োগ করার জন্য। ভার্মি কম্পোস্ট সাথে আমি যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে বাংলা টিএসপি। বাংলা টিএসপি একসাথে এবং ভার্মি কম্পোস্ট একসাথে মিশ্রণ করে বাসা থেকে এনেছি আমি জমিতে প্রয়োগ করার জন্য। আশা করছি যে যেহেতু আমার জমিতে চিচিঙ্গা গাছে ফুল আসা শুরু করছে, ফল ধরাও শুরু করেছে দুই একটা করে, সেজন্য আমি এখনই সার প্রয়োগ করছি। এর আগে যদি সার প্রয়োগ করা হতো তাহলে দেখা যেত গাছ জাংলাতে অনেকটাই মানে মাচাতে অনেকটাই ছেয়ে যেত। সেজন্য আমি ফুল এবং ফল দেখা দেওয়ার পর এই সারগুলো প্রয়োগ করছি। এখন আশা করছি যে একসাথে অনেকগুলো ফুলও আসবে এবং ফলও আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি জমিতে আসলে কিভাবে সারগুলো প্রয়োগ করছি। যেহেতু আমার এই জমিতে প্রচুর ঘাস রয়েছে, এর পূর্বে এই জমিতে কোনো ঘাস ছিল না, কারণ মাচার উপরে কোনো গাছ না থাকার কারণে সরাসরি রোদ ঘাসগুলো পাওয়ার ফলে দেখা যায় যে এই ঘাসের ব্যাগগুলো বেড়েছে। যদিও আমি কিছুটা একবার মানে আগাছানাশক প্রয়োগ করেছিলাম, কিন্তু তাতে তেমনটা কাজ হয়নি। আরেকবার যদি দ্বিতীয় ধাপে প্রয়োগ করতাম তাহলে সবগুলো গাছই মারা যেত। যাই হোক, আমি এখন আপাতত গাছের যে গোড়াগুলো রয়েছে, চিচিঙ্গা গাছের গোড়াগুলো রয়েছে, সেখান থেকে কিছুটা আগাছা পরিষ্কার করার পর আমি পুরা জমিতেই আগাছানাশক প্রয়োগ করে দেব। এতে আমার দেখা যায় যে তেমন লেবার খরচ হবে না, শুধু 3 ট্যাঙ্কি 300 মিলি আগাছানাশক প্রয়োগ করলেই আমার জমিতে আল্লাহর রহমতে সম্পূর্ণ ঘাস নিধন করা সম্ভব হবে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আমার মাচার উপরে যে গাছগুলো কিভাবে উপরে উঠে গেছে। এখনও গাছ মাচাটা পুরোপুরি ছায় নাই, সবাই উপরে উঠেছে, এতেই ফুল এবং ফল আসা শুরু করে দিয়েছে। এক সপ্তাহের মধ্যেই কিছু কিছু ফল আমি সংগ্রহণ করতে পারবো। হ্যালো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।